তৃণমূলের পঞ্চায়েত সদস্য স্বামীর মাথায় লক্ষ্য করে গুলি, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হাসপাতালে। পানিহাটিতে তৃণমূল কাউন্সিলর খুন, রামপুরহাট গণহত্যার পর ফের হিংসা দেখা গেল তৃণমূল কংগ্রেসে। এবার তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামীর মাথা লক্ষ্য করে গুলি করল দুষ্কৃতীরা। রক্তাক্ত তৃণমূল নেতাকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। নদিয়ার হাঁসখালি থানার দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। জানা যায়, হাঁসখালি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মুড়াগাছা বাসিন্দা সহদেব মণ্ডলের স্ত্রী অনিমা মণ্ডল তৃণমূলের পঞ্চায়েত সদস্য। আজ তিনি যখন মুড়াগাছা বাজার থেকে বাড়ি ফিরছিলেন, ওই এলাকারই বেলতলা পাড়া স্কুল মাঠের কাছে হঠাৎ কয়েকজন দুষ্কৃতী তাকে ঘিরে মাথায় লক্ষ্য করে গুলি চালায়। ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে যায় তৃণমূল নেতা সহদেব মণ্ডল। গুলির আওয়াজ পেয়ে এলাকায় মানুষ ছুটে এলে দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপরই রক্তাক্ত অবস্থায় তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামী সহদেব মণ্ডলকে তড়িঘড়ি বগুলা হাসপাতালে নিয়ে আসা হয়। পরে অবস্থার অবনতি দেখে শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। আশঙ্কাজনক অবস্থায় সেখানে চিকিৎসাধীন তিনি। এই বিষয়ে প্রতিবেশী এক তৃণমূল কর্মী বরকত আলী দফাদার বলেন, এই ঘটনার পিছনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের রয়েছে। যেহেতু তিনি তৃণমূল করেন, সেই কারণে হিংসার বশবর্তী হয়ে এই ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে হাঁসখালি থানার পুলিশ।
আমরা মনে করছি যেহেতু আমাদের দলের মেম্বারের হাজব্যান্ড, হ্যাঁ, সেহেতু অপোজিশন অপোজিশন পার্টির লোক এটা করতে পারে।
অপোজিশন পার্টির লোক
না, অপোজিশন পার্টি বলতে কাকে ভাবছেন?
বিজেপি বিজেপি
বিজেপি। আচ্ছা, এটা কটা নাগাদ হয়েছে আনুমানিক?
ওই সাড়ে সাতটা পৌনে আটটা আনুমানিক।
আচ্ছা, এখন কীরকম আছেন উনি?
এখন এখন এক্স রে হয়েছে ব্রেনের, মাথার, এখন ওটিতে গেছে, ওটি থেকে বেরোলে বলতে পারবো।
ওটিতে নিয়ে গেল,
গুলিটা কোথায় লেগেছে?
মাথায়
মাথার কোন সাইডে?
পিছনের দিকে একটু উপরে।
আপনারা কীভাবে জানতে পারলেন?
আমরা খবর শুনলাম বাড়ির আশপাশ, স্কুলের পাশে যে সমস্ত বাড়ির লোক তারাই নিয়ে এসে হসপিটালে অ্যাডমিট করেছে এবং ফোনের সূত্রে বগুলা হসপিটালে।
কোন হসপিটালে নিয়ে গেল প্রথমে? তারপর তারপর
তারপর আমাদেরকে ফোন করার পর আমরা সবাই হসপিটালে গেছি, ওখান থেকে ডাক্তারবাবুরা দেখার পর পরে এখানে ট্রান্সফার করেছে, আমরা সঙ্গে সঙ্গে এসেছি।
আপনার নাম?
আমার নাম বরকত আলী দফাদার।
অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ। এমনি আমরা ভাবছি এটা ওকে দমানোর জন্য হোক, আগামী সামনে পঞ্চায়েত নির্বাচন, একে কী করে হেনস্থা করা যায়, পুরনো কোনো শত্রুতা এরকম কিছু আছে আর কি, অপোনেন্ট পার্টির থেকে মধ্য থেকে এরকম কিছু হয়েছে।
তা আপনারা থানায় কোনো অভিযোগ করেছেন?
পুলিশ গেছিল, পুলিশ হসপিটালেও গেছিলো এবং হাঁসখালি থানার প্রশাসন ইমিডিয়েট যেখানে স্পটে ঘটনা ঘটেছে সেখানে প্রায় অনেক পুলিশ সেখানে পাঠিয়েছে। পুলিশের মতন পুলিশ ওখানে দেখছে। আমরা এখানে চলে পেশেন্টকে নিয়ে চলে এসেছি, এখানে পেশেন্টকে এখানে ওটি করার পর এখন দেখি পেশেন্ট ওই সাড়ে সাতটা পৌনে আটটা এরকম।
কটা নাগাদ ঘটেছে ঘটনা? তখন উনি কি করছিলেন?
উনি বরাবরই যেহেতু রাজনৈতিক দলের প্রতিনিধি ওনার ওয়াইফ, উনি বরাবরই বিকেলের দিকে সন্ধ্যার দিকে চায়ের দোকানে সব লোকজন নিয়ে আড্ডা মাড্ডা মারে, গল্প গুজব করে, সন্ধ্যা একটু ছটা সাতটা বাজে বাড়ি ফিরে যায়। প্রতিদিনের মতন আজকেও ও ওরকম মোড়াগাছার বাজার আছে, ওখানে আড্ডা ইয়ার কি আমরা গল্প গুজব করি, ওখান থেকেও বাড়ি যাওয়ার পথে যখন যায় তখনই ওর ঘটনাটা ঘটে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.